হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক আজকে আমাদের নতুন gaming. Level one start. Run run run, যাও আস্তে আস্তে যাও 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 ভাইয়া, ফুল স্পিডে যা একদম। Next level, level two start. Action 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 action, উঠে যা উঠে যা, ঠিক আছে ভাইয়া, ফুল স্পিডে go, very good. Action. Level three, এক তেরা বেঁকা, প্রথমে দেখালো একদম বেঁকা বেঁকা, ডাইরেক্ট যেতে হবে, যা ডাইরেক্ট উঠে যা উঠে যা উঠে যা উঠে যা উঠে যা, ডাইরেক্ট উঠে যা, ভেরি গুড। যাইতে থাকো মামা, কোনো কথা হইব না, ডাইরেক্ট একটু অপেক্ষা করো, নিচে নামো, action complete, very good. Level three start, full স্পিডে একদম ভেরি গুড, যেতে থাক যেতে থাক যেতে থাক, ঠিক আছে, অ্যাকশন।